আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Hossain, Shahparan Dream Trust Overseas centre manager. আমার সিআইটেডে 2024 সালে মার্চের একটা ছেলে পরীক্ষা দিছিল, অনেক ওল্ড, মানে টোটালি কয় মাস ছিল আমার সেন্টারে?
প্রায়
10 মাস ছিল। হ্যাঁ, 10 মাসের বেশি ছিল। ও মিছে কথা বলছে। টোটালে ভর্তি হয়েছে আমার মনে হয় 11 মাস, কিন্তু এর ভিতরে ওর কামাই আছে মিনিমাম 4 মাস। এরা এরম হবে না, পুরনো ছাত্র, ভর্তি হয়েছে অনেকদিন, কিন্তু পরীক্ষা পাইছে দেরি করে। এর কারণ হচ্ছে ও কামাই করছে বেশি, এরই কারণে। তা অনেকে প্রশ্ন করেন এত পুরনো এত দেরি কেন? আসলে আমাদের সেন্টারে 11-12 মাসের ছাত্র 2-4 ছিল। থাকারও কিছু কারণ আছে, সেটা হচ্ছে এদের অ্যাবসেন্ট বেশি, কামাই বেশি, গুরুত্বের সাথে কাজ করিনি, তারা পিছিয়ে পড়ে গেছে। এদের ওভারটেক করে আবার এদের পিছনে লোক পরীক্ষা দিয়ে চলে গেছে। কথা সত্য কিনা? ওরা আবার কিন্তু ল্যাঙ্গুয়েজ মানে কথা সাউন্ড কিন্তু খুব স্লো বেরোয়, বোঝা যায় না। হ্যাঁ, এই জন্য ওরা আজকে আমি পাসপোর্ট দিলাম, ওর পাসপোর্টে দেখেন হাতে, ও পাসপোর্ট রিলিজ নিয়ে যাচ্ছে।
পাসপোর্ট।
ওর বাড়ি হলো কোন জেলা?
ময়মনসিংহ,
ময়মনসিংহ ওদের বাড়ি। কোন থানা?
গৌরীপুর,
গৌরীপুর। গৌরীপুর না গৌরীপুর?
গৌরীপুর।
গৌরীপুর উপজেলা, তাই তো? গৌরীপুর থানা, ময়মনসিংহ। ও আজকে আসছে, আজকে হচ্ছে 4 তারিখ, জুন মাসের 4 তারিখ। আজকে ওরে আমি পাসপোর্ট দিয়ে দিলাম। এদের ব্যাচের যারা, তারা সবাই আমাদের মাধ্যমে যাবে। এই শুধু একজনই পাসপোর্ট রিলিজ নেবে, আর সবাই আমাদের মাধ্যমে হলো আইপি নিয়ে যাবে। হলো
স্যার,
সিআইটেডে হলো ট্রেনিং করে পরীক্ষা দিছিল। যাই হোক, ওর পাসপোর্ট আজকে দিয়ে দিলাম। অনেক একটা পুরনো ছাত্র চলে যাচ্ছে, এই জন্য আমি ভিডিওটা করলাম। তা কোনো আমাদের সেন্টার সম্পর্কে কিছু আছে? হ্যাঁ, অভিযোগ নাই।
ঠান্ডার সময় কোনো অভিযোগ নাই। না না না, শাসন করতে পারে স্যার।
আমরা তো অনেক শাসন করছি, মাঝে মাঝে মারছি। হ্যাঁ, আসলে এরে অনেক বকাঝকা করছি প্রচুর, আবার অনেক কাছে ডেকেও অনেক আদরে ডাকছি, হ্যাঁ, ছোট ভাইয়ের মতো ডাকছি অনেক সময়। ঠিক আছে, কিছু বলবা না?
সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, জোরে বলতে হবে।
সবাই দোয়া করবেন আমার জন্য। সিঙ্গাপুর যাচ্ছি, সবাই দোয়া করবেন এতটুকু।
ওকে, সো আপনাদের কাছে যারা ভিডিওটা দেখবেন, ও লোক দোয়া চেয়েছে আপনাদের কাছে, সবার কাছে। হ্যাঁ, ওর সঙ্গী, হ্যাঁ, অর্থাৎ কলিগ, একসাথে এরা এখানে ট্রেনিং করছে এদেরকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।